তুই হাসিনা, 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 তুই হাসিনা। শাহবাগের বিচার চাই, বিচার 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 চাই।
শাপলার ক'সাই লাকি আক্তার ও তাদের রাষ্ট্রদ্রোহী দোসরদের গ্রেপ্তার করে শাহবাগে 2013 সালের রাষ্ট্রবিরোধী সকল ষড়যন্ত্র উন্মোচন করতে হবে। দায়িত্বরত নিরস্ত্র পুলিশের উপর হামলাকারীদেরকে দ্রুত গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করতে হবে। আমরাও ইনক্লুসিভ বাংলাদেশ চাই, আপনারা চান না? হিন্দু থাকবে, মুসলমান থাকবে, আরবান এলিট ক্লাস থাকবে, গরিব থাকবে, তবে ইনক্লুসিভ বাংলাদেশের নামে হিন্দুত্ববাদী আগ্রাসন মানি না, মানি না। আমারে তুমি ইনক্লুসিভনেসের কথা বইলা, আমারে দিয়ে তুমি আরতি করাবা, সরস্বতী পুজো করাবা, আর তোমার কোরবানিতে দাওয়াত দিলে বলবা সাম্প্রদায়িকতা। এই সাম্প্রদায়িকতা গোনার সময় আর বাংলাদেশের না। জুলাই জনতার পক্ষ থেকে আমি আপনাদেরকে 5 দফা পড়ে শোনাচ্ছি। এই 5 দফা না মানলে আমরা এক্ষুনি আমাদের কর্মসূচি ঘোষণা করব। 1, জুলাই জনতার মানববন্ধন থেকে ইনকিলাব মঞ্চের 5 দফা। 1, ধর্ষণের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠন করে 90 দিনের মধ্যে মামলা নিষ্পত্তি করার ব্যবস্থা করতে হবে। একই সাথে কেউ যদি ধর্ষণের মিথ্যা মামলা করে তাকেও সর্বোচ্চ শাস্তির আওতায় আনতে হবে। 2, বাংলাদেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্রের অংশ হিসেবে মব তৈরি করে দায়িত্বরত নিরস্ত্র পুলিশের উপর হামলাকারীদেরকে দ্রুত গ্রেপ্তার করে বিচারের মুখোমুখি করতে হবে। 3, অবিলম্বে শাপলার ক'সাই লাকি আক্তার ও তাদের রাষ্ট্রদ্রোহী দোসরদের গ্রেপ্তার করে শাহবাগে 2013 সালের রাষ্ট্রবিরোধী সকল ষড়যন্ত্র উন্মোচন করতে হবে। মনে করিয়ে দেই, সবাই জানতো বিদেশের এম্বাসি থেকে শাহবাগে 20 কোটি টাকা দেওয়া হয়েছিল। সরকারকে জানাতে হবে মাসের পরে মাস কাচ্চি বিরিয়ানি খেয়ে শাহবাগ দখল রেখেছে, শত শত কোটি টাকা কারা দিয়েছে। নাম্বার 4, জাতিসংঘকে অন্তর্ভুক্ত করে শাপলা গণহত্যা ও পিলখানা গণহত্যার স্বাধীন বিচারিক তদন্ত কমিশন গঠন করে সকল গণহত্যার সুষ্ঠু তদন্ত বিচার করতে হবে। ভাইরা আমার, সর্বশেষ অবিলম্বে জুলাই গণহত্যার দৃশ্যমান বিচারিক কার্যক্রম শুরু করে গণহত্যাকারী দল খুনি আওয়ামী অবিলম্বে নিষিদ্ধ করতে হবে। এই 5 দফা কতক্ষণ সময় দিব বলেন মানার জন্য? কয়দিন?
24 ঘন্টা।
এক মিনিটও না, এক মিনিটও না।
Yes. Yes.
বাংলাদেশের আবহাওয়ার ইনসাফের জনসাধারণ ঠিক এই মুহূর্তে বিচার হওয়ার আগ পর্যন্ত, খুনি গণহত্যাকারী শাহবাগী লাকিকে গ্রেপ্তার করার আগ পর্যন্ত, গণহত্যাকারী খুনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আগ পর্যন্ত বাংলাদেশের আপামর জুলাই জনতা এই শাহবাগে লাগাতার অবস্থান কর্মসূচি ঘোষণা করবেন।
Yes.
এইখানে আজকে আমরা ইফতার করব,
Yes. Yes.
আমরা কারো রাস্তা বন্ধ করব না যতদিন না পর্যন্ত লাকি গণদের গ্রেপ্তার করে দিল্লির দাসত্বকে বাংলাদেশ থেকে ঝেঁটিয়ে বিদায় করা হবে, ততদিন পর্যন্ত শাহবাগ ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না।
Yes. Yes.
কারা কারা রাজি আছেন হাত তোলেন।
Yes.
চালো রে চালো, চালো রে চালো, চলো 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 চলো, জনতা না জনতা,
আগুন আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, জনতা জনতা, সংগ্রাম সংগ্রাম, রাজপথ রাজপথ, ঢাকা ঢাকা, বাংলাদেশ বাংলাদেশ।
প্রশ্ন সংগ্রাম, দালালি না রাজপথ, দিল্লি না ঢাকা, শাহবাগ না বাংলাদেশ, সাথে শাহবাগী, তুই হাসিনা, তুই হাসিনা, সাথে শাহবাগী, সাথে শাহবাগী, বিচার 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 চাই, বাংলাদেশ বাংলাদেশ, ইনকিলাব ইনকিলাব।
তুই হাসিনা, তুই হাসিনা, তুই হাসিনা, তুই হাসিনা, শাহবাগীর বিচার চাই, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
জুলাই জনতার মানববন্ধন থেকে ইনকিলাব মঞ্চের ৫ দফা। ১. ধর্ষণের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে দ্রুত বিচার ট্রাইব্যুনাল গঠন করে ৯০ দিনের মধ্যে মামলা নিষ্পত্তির ব্যবস্থা করতে হবে। একই সাথে কেউ ধর্ষণ মামলা করলে মিথ্যা, সেক্ষেত্রে তাকে সর্বোচ্চ শাস্তির আওতায় আনতে হবে। ২. বাংলাদেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্রের অংশ হিসেবে মব তৈরি করে দায়িত্বরত নিরস্ত্র পুলিশের উপর হামলাকারীদের দ্রুত গ্রেফতার করে বিচারের মুখোমুখি করতে হবে। ২ নম্বরটা আমি আরেকবার আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। বাংলাদেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্রের অংশ হিসেবে মব তৈরি করে দায়িত্বরত নিরস্ত্র পুলিশদের উপরে যে আক্রমণ করা হয়েছে তাদেরকে গ্রেফতার করে বিচারের মুখোমুখি করতে হবে। নাম্বার ৩, অবিলম্বে ভাই, আমরা হচ্ছে আপাতত মাইক ধরার দরকার নেই, আপাতত হচ্ছে আমরা আপনাদেরকে জাস্ট একবার পড়ে শোনাচ্ছি। নাম্বার আগে আমরা বলেছি ভাই, আপনি একটু পরে চলে আসছেন। নাম্বার 3, অবিলম্বে শাপলার ক'সাই লাকি আক্তার ও তাদের রাষ্ট্রদ্রোহী দোসরদের গ্রেফতার করে শাহবাগের 2013 সালের রাষ্ট্রবিরোধী সকল ষড়যন্ত্র উন্মোচন করতে হবে। আমি 3 নম্বর আবার পড়ছি, অবিলম্বে শাপলার ক'সাই লাকি আক্তার ও তাদের রাষ্ট্রদ্রোহী দোসরদের গ্রেফতার করে শাহবাগের 2013 সালের রাষ্ট্রবিরোধী সকল ষড়যন্ত্র উন্মোচন করতে হবে। নাম্বার 4, জাতিসংঘকে অন্তর্ভুক্ত করে শাপলা ও পিলখানা গণহত্যার স্বাধীন বিচারিক তদন্ত কমিশন গঠন করে এই গণহত্যার সুষ্ঠু বিচার করতে হবে। নাম্বার 5, অবিলম্বে জুলাই গণহত্যার দৃশ্যমান বিচারিক কার্যক্রম শুরু করে গণহত্যাকারী দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। এই 5 দফা যেটা এখন আপনাদের সামনে পেশ করলাম, এইটা এখন শুধুমাত্র ইনকিলাব মঞ্চের 5 দফা নয়, এটি বাংলাদেশের বর্তমান আপামর জনসাধারণের দফা। সুতরাং আমরা বলতে চাই, সরকার যত তাড়াতাড়ি এই 5 দফা আমলে নেবে ততই তার জন্য মঙ্গলজনক। যদি এই 5 দফা নিয়ে আপনারা কোনো তালবাহানা করেন কিংবা দুষ্টুমি করেন, যেটা আপনাদের সুশীল উপদেষ্টা মণ্ডলী বলেন, তো এই ধরনের দুষ্টুমিকে কিন্তু আমরা পিটিয়ে সোজা করে দেব। সুতরাং এই 5 দফা বাংলাদেশের মানুষের দফা, এই 5 দফা বিচার বহির্ভূত যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে তাদের দফা, এই 5 দফা শাপলায় যাদেরকে নির্বিচারে গুলি করে হত্যা করা হয়েছে তাদের দফা। সুতরাং আপনাদের সকলের